আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি খাবার কহি বা চিচিঙ্গা ভাজি। প্রস্তুত প্রণালী। এখানে আমি আধা কেজি কহি ভিতরের শ্বাসগুলো ফেলে দিয়ে ভালোভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, সাথে একটি মাঝারি সাইজের আলু দিয়েছি। এখন এর মধ্যে একটি পেঁয়াজ কুচি করে কাটা এবং ছয় সাতটি কাঁচামরিচ ফালি করে কাটাটা দিয়ে দেব, সাথে দিয়ে দেব লবণ ও সামান্য পরিমাণে পানি। এখন সবজিগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। কহি এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এক সাইডে নামিয়ে রেখে দেব। এখন অন্য একটি পাত্রে সামান্য পরিমাণে তেল দিয়ে তিন চারটি শুকনো মরিচ ভেঙে এর মধ্যে দিয়ে দেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটি ডিম ও সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ভেজে নেব। ডিমটা ভালোভাবে নেড়ে চেড়ে ঝুড়া ঝুড়া করে নেব। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে সিদ্ধ করে রাখা সবজির উপরে ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ডিমটা সবজিগুলোর সাথে ভালোভাবে মিক্স করে আরও দুই তিন মিনিট রান্না করে নেব। আমার ভাজিটা সম্পূর্ণভাবে রান্না শেষ। তৈরি হয়ে গেল আমাদের মজাদার এবং সিম্পল রান্না কহি বা চিচিঙ্গা ভাজি। এই ভাজিটা খেতে সাদা ভাতের সাথে অনেক বেশি মজা হয়। একবার এভাবে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।